নমস্কার বন্ধুরা, প্রাথমিক শিক্ষক নিয়োগ দু হাজার পঁচিশ ইন্টারভিউয়ের অনলাইন অ্যাপ্লিকেশান লিঙ্ক ইতিমধ্যে অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দেব কিভাবে আপনারা এই ইন্টারভিউর অনলাইন অ্যাপ্লিকেশান ফর্মটি ফিল আপ করবেন, তার স্টেপ বাই স্টেপ প্রসেস। সবার প্রথমে অ্যাপ্লিকেশানটি করার জন্য কী কী ডকুমেন্টস আপনাদের রেডি রাখতে হবে সেটি দেখিয়ে দিই। আপনাদের লাগবে ভ্যালিড টেট রোল নাম্বার, যেটি আপনাদের টেট অ্যাডমিট কার্ডেই পেয়ে যাবেন। এরপর আপনাদের কালার পাসপোর্ট ফটো লাগবে, স্ক্যান করা ই সিগনেচার লাগবে, scan image of final training marksheet অর্থাৎ পার্ট টু এর ফাইনাল মার্কশিটটি লাগবে, scan image of age proof অর্থাৎ বয়সের প্রুফ হিসাবে আপনাদের বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যেটি হোক একটি দেবেন, scan image of exemption certificate এবং scan image of Aadhaar card front side এবং ব্যাক সাইড অর্থাৎ আধার কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের স্ক্যান কপি লাগবে। এরপর আপনাদের ভ্যালিড ইমেল আইডি এবং একটি ভ্যালিড মোবাইল নাম্বার লাগবে। এই ডকুমেন্টসগুলো ফার্স্টে আপনারা রেডি রাখবেন। এবারে দেখুন আপনারা কীভাবে অ্যাপ্লিকেশানটি করবেন। অ্যাপ্লিকেশানের ডাইরেক্ট লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা ক্লিক করে অ্যাপ্লিকেশানটি করতে পারেন। এছাড়া কমিশনের সাইটে গিয়েও আপনারা অ্যাপ্লিকেশানটি করতে পারবেন। অ্যাপ্লিকেশান লিঙ্কে ক্লিক করলে আপনারা এরকম ইন্টারফেসে চলে আসবেন। এখানে দেখুন দেওয়া আছে প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। এখানে ক্লিক করলে আপনাদের সামনে আবার একটি অপশান চলে আসবে। এখানে application for primary teacher recruitment দু হাজার পঁচিশ এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে আপনাদের যে রোল নাম্বার অর্থাৎ আপনাদের যে টেট অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বার সেটি এখানে দেবেন এবং নিচে যে ডেট অফ বার্থের ঘরে আপনার যে ডেট অফ বার্থ আছে সেটি দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করলে আপনাদের সামনে আবার একটি অপশান চলে আসবে। এখানে আপনাদের যে email I D, valid email I D দেবেন এবং আপনাদের মোবাইল নাম্বার দেবেন। পাশে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে যখনই ক্লিক করবেন আপনাদের কাছে যে ওটিপিটি যাবে সেই ওটিপিটা কিন্তু এবার আপনাদেরকে ফিল করতে হবে।
ওটিপিটা দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হয়ে আসবে। এখানে কিছু ডিটেলস দেওয়া থাকবে এবং কিছু ডিটেলস আপনাদেরকে ফিল করতে হবে। এখানে কি কি দেওয়া থাকবে, টেটের মার্কস কত পেয়েছেন টেটের মার্কসে, date of birth, category, WhatsApp number এবং ইমেল আইডি, এগুলো আপনাদের দেওয়া থাকবে। বাকিগুলো আপনাদেরকে এখানে দিতে হবে। এরপর দেখো এখানে ফার্স্টে নিজের জেলা সিলেক্ট করতে হবে। যে যে জেলা থেকে অ্যাপ্লাই করতে চান সেই জেলা এখান থেকে সিলেক্ট করবেন। কেউ নিজের জেলা থেকেও অ্যাপ্লাই করতে পারেন, আবার কেউ যদি অন্য জেলা থেকে অ্যাপ্লাই করতে চান সেটাও এখান থেকে করতে পারবেন। এরপর এখানে আপনাদের পার্সোনাল ডিটেলসে ফার্স্টে আপনাদের ফার্স্ট নেম দেবেন, তারপরে যদি আপনাদের মিডিল নেম থাকে তাহলে এখানে দিয়ে দেবেন। এরপরে লাস্ট নেমের ঘরে আপনাদের যে টাইটেল সেটি এখানে দিয়ে দেবেন। এরপরে ফাদার অথবা মায়ের নাম দিয়ে দেবেন। তারপরে আপনাদের ডেট অফ বার্থ এখানে থাকবে। এরপর আপনাদের যে জেন্ডার সেই জেন্ডারটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, male, female, transgender. WhatsApp number, email I D এটা এখানে অটোমেটিক থাকবে, দেখতেই পাবেন। এরপরে আপনাদের যে আধার নাম্বার সেটি এখানে দিয়ে দেবেন। আধার নাম্বার দেওয়ার পরে আপনাদের যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করবেন।
ক্যাটাগরি অটোমেটিক সিলেক্ট থাকবে, যদি এডিটের দরকার হয় তাহলে এখানে এডিট অপশান আছে, এডিট করে নেবেন। সাব ক্যাটাগরি, সাব ক্যাটাগরির মধ্যে ex serviceman, exempted category, para teacher আছে, যার যেটা হবে সেটা সিলেক্ট করবেন, যদি না হয় তাহলে অ্যাজ it is রেখে দেবেন। অর্থাৎ এখানে আপনাদেরকে আর কোনো অপশান সিলেক্ট করতে হবে না। এরপরে আপনাদের যে মিডিয়াম অফ ইনস্ট্রাকশান, আপনারা কোন মিডিয়ামে ইন্টারভিউ দিতে চান, বেঙ্গলি, ইংলিশ, আপনার হিন্দি এবং অন্যান্য যে মিডিয়াম আপনাদের প্রযোজ্য সেই মিডিয়ামটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে পার্সেন্টেজ উইথ ডিসেবিলিটি, যদি ডিসেবিলিটি থেকে থাকে তাহলে তার পার্সেন্টেজ সিলেক্ট করবেন, তার জন্য এখানে ইয়েস নো অপশান আছে, সেটা ইয়েস করবেন এবং তারপরে তার পার্সেন্টেজ দিয়ে দেবেন। যদি না থাকে তাহলে অ্যাজ it is রেখে দেবেন। এরপর E W S economical weaker section যদি হয়ে থাকেন তাহলে ইয়েস সিলেক্ট করবেন, না হলে নো করে রেখে দেবেন। এখানে আপনাদের যে পার্মানেন্ট অ্যাড্রেস সেটা কিন্তু এবার এখানে ফিল আপ করতে হবে। ফার্স্টে আপনাদের হাউস নাম্বার, আপনাদের যে হাউস নাম্বার আছে সেটা যদি জানা থেকে থাকে তাহলে দেবেন, এটা কিন্তু ম্যান্ডেটরি নয়, জানা থাকলে দেবেন। এরপরে যে ভিলেজ বা স্ট্রিট নেম, এটা কিন্তু ম্যান্ডেটরি, এটা এখানে দিয়ে দেবেন। তারপরে আপনাদের যে ব্লক রয়েছে সেই ব্লকের নাম এই ঘরে দিয়ে দেবেন। তারপরে আপনাদের যে পোস্ট অফিস, পোস্ট অফিসের নাম এখানে দিয়ে দেবেন। এরপরে আপনাদের যে পুলিশ স্টেশন রয়েছে সে পুলিশ স্টেশন নাম দিয়ে দেবেন। ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনাদের যে বাসিন্দার ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনার যে ডিস্ট্রিক্টে থাকছেন সেই ডিস্ট্রিক্টের এখান থেকে সিলেক্ট করে নেবেন। এই ডিস্ট্রিক্ট আর আগে যে ডিস্ট্রিক্ট দিয়েছিলেন দুটো কিন্তু একই হতে পারে, অথবা আপনি আগের যে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করেছিলেন সেটা আপনি যেই ডিস্ট্রিক্টের জন্য অ্যাপ্লাই করতে চাইছেন সেই ডিস্ট্রিক্ট, এখানে এই ডিস্ট্রিক্টটা হচ্ছে আপনি যেখানে থাকছেন সেটার ডিস্ট্রিক্ট। দুটো ডিস্ট্রিক্ট একই হতে পারে বা দুটো আলাদাও হতে পারে। আপনাদের স্টেটটা অটো সিলেক্ট হয়ে থাকবে এবং তার পাশে আপনাদের যে পিনকোড সেটা দিয়ে দেবেন। নিচে আপনাদের পোস্টাল অ্যাড্রেস রয়েছে, এই পোস্টাল অ্যাড্রেস এবং আপনাদের যদি পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে ডান দিকে যে সাদা কালারের চেক বক্স আছে এই চেক বক্সে টিক করে দেবেন, তাহলে পার্মানেন্ট অ্যাড্রেস এবং পোস্টাল অ্যাড্রেস দুটোই কিন্তু সেম ফিল আপ হয়ে যাবে। যদি আলাদা হয় তাহলে কিন্তু পোস্টাল অ্যাড্রেসের ঘরে এক এক করে সমস্ত ডিটেলসগুলো ফিল আপ করে দেবেন। যদি একই হয় তাহলে এই চেক বক্সটাতে চেক করলেই কিন্তু ওপর নিচে একই ফিল হয়ে যাবে। এরপরে আপনাদের একাডেমিক কোয়ালিফিকেশানের ডিটেলস দিতে হবে। ফার্স্টে আপনাদেরকে মাধ্যমিকের ডিটেলস দিতে হবে। মাধ্যমিকে আপনাদের যে বোর্ডের নাম সেটা এখানে দিয়ে দেবেন। এরপরে ইয়ার অফ পাসিং, কোন ইয়ারে মাধ্যমিক পাস করেছেন সেটা এখানে দেবেন। ফুল মার্কস, কত মার্কসের পরীক্ষা হয়েছিল সেটা এই বক্সে দিয়ে দেবেন। তারপরে marks obtained with additional subject, অর্থাৎ আপনাদের যদি অ্যাডিশনাল সাবজেক্ট থেকে থাকে সেইটার টোটাল মার্কস কত পেয়েছেন সেটা এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে পার্সেন্টেজ অটোমেটিক ক্যালকুলেশন হয়ে যাবে। এরপরে লাস্টে আরেকটা বলা আছে marks obtained without additional subject, অর্থাৎ এই ঘরে কিন্তু আপনাদের যে অ্যাডিশনাল সাবজেক্ট যদি কিছু থেকে থাকে সেটা বাদে কত পেয়েছেন টোটাল সেটা এখানে দেবেন। ফার্স্টের ঘরে অ্যাডিশনাল সাবজেক্ট সহ কত টোটাল হয়েছে সেই মার্কসটা দেবেন এবং এই ঘরটাতে অ্যাডিশনাল সাবজেক্ট বাদ দিয়ে কত মার্কস টোটাল পেয়েছেন সেটা এই ঘরে দেবেন। বোঝা গেল? এরপরে আপনাদের এইচএসের ডিটেলস দেবেন। ফার্স্টে বোর্ডের নাম, তারপরে পাসিং ইয়ার, এইভাবে সমস্ত ডিটেলস কিন্তু একই রকম ফিল আপ করবে। এরপরে নিচে গ্র্যাজুয়েশনের ডিটেলস দিতে পারেন। গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে কিন্তু বোর্ড হবে না, আপনাদের ইউনিভার্সিটির নাম দিতে হবে। গ্র্যাজুয়েশন কিন্তু এখানে ম্যান্ডেটরি নয়, যদি আপনার থেকে থাকে দিতে চান তাহলে অবশ্যই দিতে পারেন।
এরপরে আপনাদের ট্রেনিং কোয়ালিফিকেশান ডিটেলস দিতে হবে। এখানে ফার্স্টে আপনাদের name of the examination or কোর্সের নাম সিলেক্ট করতে হবে। এখানে তিনটে অপশান রয়েছে, two year diploma in education, special education, two year diploma in elementary education অর্থাৎ D El Ed, four year bachelors in elementary education অর্থাৎ বিএলএড। এখান থেকে আপনারা two year diploma in elementary education অর্থাৎ ডিএলএড সিলেক্ট করবেন, যেহেতু আপনারা রেগুলার ডিএলএড কোর্স কমপ্লিট করেছেন। এরপরে আপনাদের যে স্টেট সেটা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবেন। এরপরে examining body or affiliating body, এখান থেকে ডাব্লিউ বিবিপিই সিলেক্ট করবেন। এবার সেশান, এখান থেকে আপনারা যে যে সেশানে কোর্স কমপ্লিট করেছেন সেই সেশান এখানে সিলেক্ট করবেন। এই সেশান সিলেক্ট করতে গিয়ে দেখতে পাচ্ছি যেটা এখানে লাস্ট যে সেশানটা দেওয়া আছে দু হাজার বাইশ চব্বিশ এবং ফার্স্ট সেশান দেওয়া আছে দু হাজার সাত দু হাজার নয়, অর্থাৎ এখানে বাইশ চব্বিশ লাস্ট সেশান। এর পরের সেশানগুলোর কিন্তু সম্ভবত ক্যান্ডিডেটরা ইন্টারভিউতে ডাক পাবেন না, ইন্টারভিউতে বসতে পারবেন না, কারণ এখানে দু হাজার বাইশ চব্বিশ সেশনের পরে কিন্তু আর কোনো সেশান আসছে না। অর্থাৎ দু হাজার বাইশ চব্বিশে কিন্তু এখানে লাস্ট সেশানের অ্যাপ্লিক্যান্টরাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে এখানে আপনাদের ইয়ার অফ পাসিং অর্থাৎ কোন ইয়ারে আপনারা পাস করেছেন সেই ইয়ারটা এখানে দিয়ে দেবেন। আপনাদের যে ফাইনাল মার্কশিট রয়েছে সেখানেই আপনারা সালটা পেয়ে যাবেন, সেটা এখানে দিয়ে দেবেন। এরপরে ফুল মার্কস, কত মার্কসের পরীক্ষা হয়েছিল এবং অবটেন মার্কস কত মার্কস পেয়েছেন সেটা এখানে দিয়ে দেবেন। এরপরে আপনাদের সামনে আপলোড ডকুমেন্ট সেকশন চলে আসবে, যেখানে আপনাদের সমস্ত ডকুমেন্টস এক এক করে আপলোড করতে হবে। ফার্স্টে আপনাদের ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে, যেটার সাইজ পাঁচ কেবি থেকে একশো কেবির মধ্যে হতে হবে এবং format J P G or J P G or P N G ফরম্যাটে হবে। এখানে আপনাদের ফটো সিগনেচার এক এক করে চুজ ফাইল অপশানে সিলেক্ট করে আপলোড করে নেবেন। তারপরে আপনাদের ট্রেনিং ডকুমেন্টস আপলোড করবেন, আধার কার্ডের ফ্রন্ট সাইড আপলোড করবেন এবং আধার কার্ডের ব্যাক সাইড আপলোড করবেন। এরপরে আপনাদের যে এজ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা বার্থ সার্টিফিকেট আপলোড করবেন। এর সাইজ কিন্তু ওয়ান এমবি হতে হবে, যেটা পিডিএফ ফরম্যাট, জেপিজি ফরম্যাট যে কোনো একটিতে আপলোড করবেন। এরপর নিচে সেভ অ্যাজ ড্রাফট এই অপশানে ক্লিক করে সেভ করে নেবেন। এরপরে প্রিভিউ অপশানে ক্লিক করে পুরো ফর্মটা একবার দেখে ফাইনাল সাবমিট করে নেবেন। ফাইনাল সাবমিট হয়ে যাওয়ার পরে আপনাদের সামনে পেমেন্ট অপশান চলে আসবে। পেমেন্ট অপশানে ক্লিক করে আপনারা পেমেন্ট করে নেবেন। পেমেন্ট করতে হবে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য ছশো টাকা, ওবিসি এ এবং ওবিসি বি ক্যান্ডিডেটদের জন্য পাঁচশো টাকা, S C S T physical handicap E W S ক্যান্ডিডেটদের জন্য এখানে তিনশো টাকা অ্যাপ্লিকেশান ফিস কিন্তু জমা করতে হবে। জমা করার পরে আপনাদের ফাইনাল অ্যাপ্লিকেশান ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন। এরপরে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যদি প্রাইমারি ইন্টারভিউ ক্র্যাক করতে চান তাহলে অবশ্যই এই বইটি আপনারা কিনে নিতে পারেন। আর ভিডিও ডেসক্রিপশানে বইটির আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে গিয়ে আপনারা সরাসরি বইটি কিনে নিতে পারেন। এটি বেঙ্গলি ভার্সানের বই, খুবই ভালো একটি বই, আপনারা অবশ্যই এই বইটা কিনে আপনারা স্টাডি করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, ভালো থাকবেন।